আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে এটা আমার সোনামা, সোনামা আসছে। আর এই সোনামার আজকে 6 মাস পূর্ণ হলো, এই জন্য সোনামার জন্য আমরা এখন রান্না করব পায়েস, কারণ সে এখন সব কিছু খেতে পারবে। আপু সকাল সকাল ঘুম থেকে উঠে সেই টেবু নিয়ে গেছে দুধ আনতে। তো আব্বু দুধ আনলো, চাউল আনলো, সব কিছু এনে দিয়েছে। আমি যে দুধ চুলে দিলাম এবং দুধ দেওয়ার পরে চাউলটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দুধের মধ্যে দিয়ে নাড়তেছি। যেহেতু পায়েস নাড়তে হবে সবসময়, না নাড়লে আর নিচে ধরে যাবে, পুড়ে যাবে, আবার গন্ধ হবে।
তারপরে
আমি দুধের মধ্যে দিয়েছি কিছু এলাচ আর দারচিনি, সেগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে ভাটায় তারপর দুধের মধ্যে দিয়েছি কিছু তেজপাতাও দিলাম, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ না দিলে কোনো খাবারেতেই টেস্ট আসে না, এটা আমরা সবাই জানি। পরে দুধটা আরও ভালোভাবে নাড়তে নাড়তে দিয়েছি একটু গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কালারটা সুন্দর আসে আর দেখতে ভালো লাগে, খেতেও অনেক মজা হয়। তারপরে গুঁড়া দুধ দেওয়ার পরে আমি যে দুধটা ঘন হয়ে আসছে তখন আমি দিয়েছি চিনি। চিনি মিষ্টি দুটোই দিয়েছি, বাট আমি চিনিটা দেখালাম, মিষ্টিটা স্কিপ করেছি, ভিডিওটা লং হবে এই জন্য। তো আমার পায়েসটা হয়ে গিয়েছে। তারপরে যেমন সোনামাকে একটু খাওয়াই দিলাম, ওর 6 মাস হয়েছে জন্য সে ফার্স্ট অন্য কিছু মুখে নিল। তো যাই হোক, আমার সোনামায়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেন অনেক ভালোভাবে বড় হতে পারে, ভালো একটা মানুষ হতে পারে, ভালো মনের যেন একটা মানুষ হতে পারে, এটাই সবার কাছে আমার চাওয়া। তো আমার ভিডিওটা এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।